হ্যালো, আসসালামু আলাইকুম। অল ওকে আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিন। ফেব্রিক কি কটন?
এগুলো নিয়ে বলতে হবে না, মানে এটা, হ্যাঁ, এগুলো ক্রপটপ
জাস্ট ওকে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি বিউটিফুল একটা white colour crop top. Oh my god, এটা পরলে আপুদেরকে যা অস্থির লাগে। এটা কিন্তু ফ্রন্ট পার্টে বিউটিফুল একটা ফ্লাওয়ার ডিজাইন করে দেওয়া আছে।
খুব লাউডলি।
এটার ফ্রন্ট পার্টে বিউটিফুল একটা ফ্লাওয়ার ডিজাইন পেয়ে যাচ্ছি। এটাতে কিন্তু কোনো এক্সট্রা ইনার ক্যারি করা লাগবে না, এটা কিন্তু অলরেডি ইনার সেট করা। হ্যাঁ, এটা অলরেডি ইনার সেট করা আছে। ফ্লাওয়ারের মাঝখানে পেয়ে যাচ্ছেন বিউটিফুল একটা স্টোন, বিউটিফুল একটা স্টোন ডিজাইন পেয়ে যাচ্ছে। হ্যাঁ, ভেরি এক্সক্লুসিভ, ভেরি এক্সক্লুসিভলি এই স্টোনটা বসানো আছে। এটা কিন্তু অনেক ট্রেন্ডি। ফ্রন্ট পার্টটা পুরাটাই একটা ফ্লাওয়ার ডিজাইন করা। এটা পরলে কিন্তু এই যে এরকম ফ্লাওয়ার শেপ হয়ে থাকবে। হোয়াইট কালার, হোয়াইট কালার কিন্তু সবারই অনেক পছন্দ। আজকের ক্রপ টপ গুলো কিন্তু থাকছে সব 2850 টাকা। দেন ফোনটা আমার নিয়ে ইনবক্সে অর্ডার করে ফেলুন। ও মাই গড, নেক্সট চলে যাবো একটা beautiful pink colour,
excuse me, আপনি খাবেন কিছু? হ্যাঁ,
beautiful pink and হোয়াইটের কম্বিনেশন। পুরো টপসটাতে কিন্তু very beautifully pink colour rose করা আছে। জাস্ট সি কতটা এক্সক্লুসিভ। হ্যাঁ, পুরো ক্রপ টপে এটা কিন্তু ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, পুরো পার্টে এক্সক্লুসিভলি রোজ করা আছে, রোজ করা আছে নেটের ফেব্রিক দিয়ে। পুরো ক্রপ টপে কিন্তু এক্সক্লুসিভলি রোজ ওয়ার্ক করা আছে। এখানে ফিতাটা পেয়ে একটা বেল্ট পেয়ে যাচ্ছে, বেল্টটা কিন্তু অ্যাডজাস্টেবল, আপনারা কিন্তু ছোট বড় করে বেল্টটা অ্যাডজাস্ট করে ক্যারি করতে পারবেন। পুরো ক্রপ টপটাতে কিন্তু ইনার সেট করা আছে, ব্যাক সাইডে হুক সিস্টেম করা আছে, এটাতে কিন্তু এক্সট্রা ইনার ক্যারি করতে হবে না। সবগুলো ক্রপ টপ হচ্ছে Thailand imported, Thailand imported crop top আজকে পেয়ে যাবেন 20% ডিসকাউন্টে।
গাড়িতে গাড়িতে ছাড়াও এই ওই পারে যেতে ওই গাড়ি
3550 Discount
ফ্লাওয়ারের পাপড়িতে কিন্তু ক্রিস্টাল স্টোন বসানো, ফ্লাওয়ারের এগুলো কিন্তু লক স্টোন, এগুলো কিন্তু খুলবে না।
না
হ্যাঁ, এগুলো কিন্তু খুলে পরার কোনো চান্সেস নেই। ফুললি লক স্টোন পেয়ে যাচ্ছে, ফুললি লক স্টোনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
না না, প্রাইস না, এটার প্রাইস হচ্ছে 3950, 3950 টাকা।
এটা কিন্তু Discount
20% Discount পাবে, বলেন।
ফাহিম ভাই আসসালামু আলাইকুম।
3950।
এর উপর 20% Discount পাবে।
ওই যে ভাইয়া ওই আপুটা ফরএভার 20 লাইভে গেছে।
টপসটার প্রাইস হচ্ছে 3950 টাকা। এগুলা কিন্তু Thailand imported, very exclusive crop top, এগুলা কিন্তু ভেরি এক্সক্লুসিভ। এরকম ডিজাইন কিন্তু আমরা সচরাচর দেখি না, ভেরি এক্সক্লুসিভ।
সঞ্জয় ভাই, একটু ক্যালকুলেটরটা দেন তো।
প্রাইস পেয়ে যাচ্ছেন 3950,
3950 টাকা, ক্যালকুলেটরটা দেন।
3950, 3950 টাকা।
ক্যালকুলেটরটা দেন
তার উপরে থাকে 20% Discount.
নাই এনে।
3950 টাকার উপরে কিন্তু আপনারা 20% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এর ফোনটা দেন তাহলে বলে নেন।
নেক্সট আমরা সেম টপের আরেকটা কালার দেখাবো। আগে দেখেছি হোয়াইট কালার, এটা একটা baby pink colour. Oh my god, এটা জাস্ট একটা স্ট্রবেরি আইসক্রিম। ব্যাক পার্টে বিউটিফুলি ইলাস্টিক ওয়ার্ক,
কত প্রাইস? কত?
3950,
ইলাস্টিক করা আছে, এটা অ্যাডজাস্টেবল, পুরোটা কিন্তু ফিতাটা অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
3950 মাইনাস কত? 20%,
ফ্রন্ট পার্টের ওয়ান সাইডে কিন্তু পুরোটা ফ্লাওয়ার করা, পুরো ফ্লাওয়ারের মধ্যে কিন্তু প্রত্যেকটা পাপড়িতে ক্রিস্টাল ওয়ার্ক করা, ক্রিস্টাল ওয়ার্ক করা, লক বাটন পেয়ে যাচ্ছেন।
3160 টাকা।
এগুলো কিন্তু লক করা, স্টোনগুলো কিন্তু খুলে পড়ার কোনো চান্সেস নেই, লক করা, ফ্রন্ট পার্টও লক স্টোন পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে 3950 টাকা, তার উপর আজকে পেয়ে যাচ্ছেন 20% Discount, 20% Discount, 3160 টাকা।
3160।
20% ডিসকাউন্টের প্রাইস আসছে 3160 টাকা, 3160 টাকা।
الله أكبر الله أكبر
আজান দিচ্ছে, আমরা একটু ওয়েট করি, আজান দিচ্ছে।
একটু
الله أكبر الله أكبر.
অল্পতেই গল্প। tony আপু কোথায়? মিস you Tony আপু, tony আপু আসবে।
أشهد أن لا إله إلا الله،
আমার পরে বিউটিফুল ক্রপটপ আর স্কার্টটাও কিন্তু দেখাবো, ওয়েট করেন। এটা কিন্তু ভেরি এক্সক্লুসিভ একটা ডিজাইন, হ্যাঁ, পুরো ক্রপ টপটা কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু সব থাইল্যান্ডের। আমরা একটু ওয়েট করি, একটু পানি দেওয়া যাবে,
أشهد أن لا إله إلا الله،
একটু ওয়েট করেন, আজানটা শেষ হোক।
أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على
এমডি নুরুদ্দিন প্রধান লিখেছেন, আপু আমি যদি কার্ড দেশে থাকতাম তাই এটা তোমাকে আমি গিফট করতো। ভাইয়া আমি আপনার কথা কিছু বুঝিনি, আপনি একটু কাইন্ডলি কমেন্টটা চেক করে আবার কমেন্টটা করেন।
الصلاة، حي على الصلاة،
মুর্শিদা হামিদ মুন্নি লিখেছেন, হাই আপু, হ্যালো। আমরা একটু ওয়েট করি, আজানটা শেষ হোক, আমরা আবার লাইভে চলে যাব।
حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر، لا
মুর্শিদা হামিদ মুন্নি লিখেছেন, আপু প্লিজ রিপ্লাই। হ্যাঁ আপু রিপ্লাই দিব, আজানটা শেষ হোক, একটু ওয়েট করেন।
إله إلا الله.
তারিন লিখেছেন, আপনি কি তনি আপু নাকি চিনতে পারছি না? না আপু, আমি তনি আপু না, আমি Sanvee's by Tony and Forever Tony live presenter, আমার নাম জারা। এমডি নুরুদ্দিন প্রধান লিখেছেন, আপু আমি তো দেশে, যদি দেশে থাকতাম এটা তোমাকে আমি গিফট করতাম। Thank you.
আমরা প্রতিদিনই গিফট করে। এই আপনারাও গিফট করে।
তাই নাকি? সবাই প্রতিদিন কমেন্ট করে,
সবাইকে গিফট করে।
আপনি সবাইকে গিফট করেন, এত দিলদরিয়া মানুষ। ওকে, নেক্সট আমরা একটা লং, এটা কিন্তু আগে দেখিয়েছিলাম একদম শর্ট প্যাটার্নে, এটা কিন্তু একটু লং প্যাটার্ন আছে। হ্যাঁ, যারা একটু শর্ট প্যাটার্নে কমফোর্টেবল না তারা এই লং প্যাটার্নের ক্রপ টপটা ক্যারি করতে পারেন। ভেরি বিউটিফুল। এটা নেক পোর্শনে কিন্তু ভেরি বিউটিফুল একটা রাফেল ডিজাইন করা, এখানে একটা পার্লের চেন আছে, পার্লের চেনটা কিন্তু অনেক বিউটিফুল লাগবে। এটা কিন্তু এখানে পার্লের চেনটা ঝুলে থাকবে, আপনারা চাইলে কিন্তু চেনটা আলাদা করে খুলে কিন্তু আপনারা নেকেও ক্যারি করতে পারেন। হ্যাঁ, আলাদা করে এটা কিন্তু খোলা যায়, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে খুলে কিন্তু এটা আপনারা নেকেও ক্যারি করতে পারেন, নেকেও পরতে পারবেন। আবার এখানে যদি আপনারা এখানে হ্যাঙ্গিং করে রাখেন তাতেও এটা অনেক পারফেক্ট লাগবে। ফেব্রিকটা থাকছে সিল্কের ফেব্রিক, খুবই প্রিমিয়াম একটা সিল্ক। ব্যাক সাইডে থাকছে এখানে সুন্দর করে ইলাস্টিক করা, ইলাস্টিক করায় কিন্তু এটা খুব সুন্দর অ্যাডজাস্ট হয়ে থাকবে। এটা স্লিভ পোর্শনটা কিন্তু অনেক জোর, স্লিভ পোর্শন এখানে ইলাস্টিক করে একটা রাফেল ডিজাইন করা। এটা কিন্তু ফ্লাফি স্লিভ। হ্যাঁ, এটা যখন পরবেন এখানে ফিটিং হয়ে এটা কিন্তু এখানে এরকম ফ্লাফি হয়ে থাকবে, ফ্লাফি একটা sleeve. Very beautiful silk fabric.
Tumpa,
এটা একটু লং প্যাটার্নে আছে, এটা এতটুকু আসবে, লং প্যাটার্নের একটা ক্রপটপ।
তোমার যে ম্যাম একদিন দেখাই দিল যে স্টোরিতে যাবে না, এরকম ভাবে কি তুমি ভুলে গেছি, এটা কি করবো না পরে।
প্রাইস
3550, Discount 2840।
এই বিউটিফুল থাইল্যান্ড ইম্পোর্টেড ক্রপ টপটা পেয়ে যাচ্ছেন 3550 টাকা অ্যান্ড ডিসকাউন্টে পেয়ে 20% ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 2840 টাকা। থাইল্যান্ড ইম্পোর্ট একটা ক্রপটপ পেয়ে যাবেন 2840 টাকা। তারিন আপু, আপনাদের শোরুমে কম প্রাইসে কিছু নেই? আপু, আমরা যতটা পসিবল রিজনেবল রাখার ট্রাই করি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইম্পোর্টেড, হ্যাঁ, এই জন্য একটু হলেও কস্টিংটা একটু বেশি পড়লেও আমাদের কোয়ালিটি কিন্তু টপ নচ, এটা কোয়ালিটি কিন্তু টপ নচ। এটা কি সোয়েটার?
না, এটাও ক্রপটপ।
ওকে, নেক্সট আমরা একটা উলেন ডিজাইনের মধ্যে ক্রপটপ দেখতে পাচ্ছি। Very beautiful, very beautiful. এখানে নেক পোর্শনে কিন্তু ভেরি বিউটিফুলি লেস ওয়ার্ক করা এন্ড এটা মিডল পার্টে কিন্তু এখানেও ভেরি বিউটিফুলি লেস ওয়ার্ক করে এখানে সিল্কের ফিতা অ্যাটাচ করা আছে। ফিতার লুকটা কিন্তু আরো বেশি ইনহ্যান্স করে। এন্ড এটা মিডল পোর্শনে পেয়ে যাচ্ছে আমরা একটা বিউটিফুল স্টোন, বিউটিফুল একটা ক্রিস্টাল স্টোন পেয়ে যাচ্ছি। এটা স্লিভটা থাকছে ফুল স্লিভ, ফুল স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছে। এটা ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, নেক পোর্শন এন্ড মিডল পোর্শনে লেস ওয়ার্ক পাচ্ছি, একটা স্টোন পাচ্ছি, ফুল স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছি। এটাও একটু লং পার্টে আছে, হ্যাঁ, এটা একটু লং টাইপের আছে।
সেম প্রাইস 3550, Discount 2800।
2840। Thailand imported টপসটা পেয়ে যাচ্ছেন 3550 টাকা। আজকে পেয়ে যাবেন 20% ডিসকাউন্টে 2840 টাকা, 2840 টাকা। এমডি নুরুদ্দিন প্রধান লিখেছেন, আপু এগুলো তো গার্লফ্রেন্ড থাকলে দেওয়া যেত। গার্লফ্রেন্ড বানিয়ে নিন বা বিয়ে করে ফেলুন, ওয়াইফকে গার্লফ্রেন্ডকে গিফট করেন, অনেক খুশি হবেন। আজকে কিন্তু ম্যাক্সিমামই আছে হোয়াইটের উপর। হ্যাঁ, হোয়াইট কিন্তু খুবই এলিগেন্ট একটা লুক দেয়। ওকে, এইটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আছে, এটা কিন্তু পিওর হোয়াইট না, এটা অফ হোয়াইটের মধ্যে আছে। এটা কিন্তু বিউটিফুল এখানে রোজ স্টাইল করা, রোজের মধ্যে এখানে কিন্তু লক স্টোন পেয়ে যাচ্ছেন, লক ক্রিস্টাল স্টোন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা রোজের মধ্যে কিন্তু লক ক্রিস্টাল স্টোন পেয়ে যাচ্ছেন। এটা ফ্রন্ট পার্ট মনে হয় এটা,
এটা
তাহলে এটা কোথায়?
এটা গলায় পরবে।
এটার সাথে কিন্তু গলার একটা সেট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু এভাবে সুন্দর করে গলায় চোকার হিসেবে বাঁধতে পারবেন, চাইলে এটা মাথার ব্যান্ড হিসেবে বাঁধা যায়, যে যেভাবে প্রেফার করেন। এটা মাথার ব্যান্ড হিসেবে বাঁধলেও সুন্দর লাগবে, আপনারা গলায়ও বাঁধতে পারবেন। এখানে কিন্তু দেখেন ফুল ম্যাচিং, ফুল এই ফ্লাওয়ারটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। ফেব্রিকটা থাকবে সিল্কের মধ্যে, প্রিমিয়াম সিল্ক। এগুলো কিন্তু আপনারা হাতে পেলেই, এটা প্রাইসগুলো একটু বেশি হতে পারে, কিন্তু হাতে পেলে বুঝবেন কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, কোয়ালিটিতে no compromise, very exclusive fabric. Sleeve পোর্শনে পেয়ে যাচ্ছে আমরা ইলাস্টিক করে রাফেল ডিজাইন করা, এটাও কিন্তু ফ্লাফি স্লিভ হবে, এরকম ফ্লাফি স্লিভ। এটা একটু লং পার্টে আছে, এটা ফ্রন্ট পার্টে কিন্তু বিউটিফুল এখানে বাটন করা আছে, খুবই বিউটিফুল এখানে বাটন ওয়ার্ক করা আছে। ব্যাক পার্টে কিন্তু আমরা সেম ফ্লাওয়ার ডিজাইনটা পেয়ে যাচ্ছি, সেম ফ্লাওয়ার ডিজাইনটা পেয়ে যাচ্ছি। সেম প্রাইস, প্রাইস থাকছে 3550 টাকা।
35
আজকে 20% ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 2840 টাকা, মাত্র 2840 টাকা। যার যা লাগবে let's take screenshot, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলেন, অথবা ভিজিট করে ফেলেন আমাদের shop Police Plaza level 3,
level 2
Police Plaza level 2, shop number 351, 355,
355, 356।
356, 355 number শপে পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুম ভিজিট করেও নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। বৃষ্টি ব্লগ লিখেছেন ভেরি বিউটিফুল, thank you আপু। ও যেটা বললাম আজকে সবগুলো ম্যাক্সিমাম টপস কিন্তু হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছেন। হোয়াইট কিন্তু খুবই ক্লাসি একটা কালার। পুরো টপসটা কিন্তু এখানে নেটের ডিজাইন করা, পুরোটা কিন্তু লেসের নেট। হ্যাঁ, এগুলো কিন্তু লেস যে নেটগুলো, লেস নেটের মধ্যে ডিজাইন করা। পুরো স্লিভটা হচ্ছে লেসের নেটের ডিজাইন করা, পুরোটা কিন্তু নেট। এটা স্লিভের কিন্তু এই পোর্শন একটু ডিফারেন্ট, একটু হালকা কুচি করে ঘের করা আছে। এখানে আমরা এক্সট্রা আরেকটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি। তো ফ্রন্ট পোর্শনে কিন্তু এখানে সুন্দর করে ইনার সেট করে দেওয়া আছে। ফ্রন্ট পোর্শনে কিন্তু বিউটিফুলি লেস ওয়ার্ক করা। ফ্রন্ট পার্টে আমরা একটা ফিতা পেয়ে যাচ্ছি, অ্যান্ড এখানে একটা বিউটিফুল স্টোন বসানো। হ্যাঁ, এখানে কিন্তু বিউটিফুল লক স্টোন, এগুলো কিন্তু স্টোন ছুটবে না।
এটা ব্যাক পার্টটা সেম থাকছে না, ব্যাক পার্টে কিন্তু কিছু পাচ্ছেন। এগুলো কিন্তু ইনার সেট করা পুরো, হ্যাঁ এগুলো পরলে ইনার নিয়ে একটা টেনশন করা লাগে, ইনার পরতে হবে না, এগুলো কিন্তু ইনার সেট করা। প্রাইস থাকছে 3550 টাকা। আজকে 20% ডিসকাউন্টে পেয়ে যাবেন 2840 টাকা। 2840 টাকা বিউটিফুল ক্রপ টপটা পেয়ে যাবেন। জান্নাত ইসলাম লিখেছেন আপনাদের সব ড্রেসের প্রাইস অনেক বেশি। হ্যাঁ আপু, প্রাইস একটু বেশি, কারণ এগুলো আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। একটা দেশ থেকে ইম্পোর্ট করে কিন্তু ড্রেসে একটা কেনা দাম থাকে, এক্সট্রা আরো কস্টিং থাকে, সব মিলিয়ে কস্টিংটা একটু বেশি হলেও এগুলো কিন্তু লোকাল কোয়ালিটি না, একদম টপ নচ। এগুলো কিন্তু থাইল্যান্ড ইম্পোর্টেড, কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ, একদম টপ নচ কোয়ালিটি। ও এটাও পাচ্ছি আমরা হোয়াইট কালারের মধ্যে, ফুল বডি পার্টে কিন্তু এখানে লেস ডিজাইন করা। হ্যাঁ, এটা কিন্তু লেস নেটের মধ্যে ডিজাইন করা। ফ্রন্ট পার্টে বিউটিফুল একটা রোজ পাচ্ছি। এটা এই পাশে কিন্তু বুকের পাশটাতে কিন্তু বিউটিফুলি লেস ওয়ার্ক করা, মিডল পার্টে বিউটিফুলি লেস ওয়ার্ক করা। ব্যাক সাইডে আমরা ইলাস্টিক পেয়ে যাচ্ছি আর লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি। ইনার সেট করা আছে। প্রাইস থাকছে 3550 টাকা। থাইল্যান্ড ইম্পোর্টেড ড্রেস আজকে পেয়ে যাবেন 20% ডিসকাউন্টে 2840 টাকা। কার কার এটা লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। টপ দেখানো শেষ, টপটা করে দেখা, তারপর স্কার্ট করে।
হুম, সবই তো।
নেক্সট আমরা আরেকটা হোয়াইট কালার ড্রেসে চলে যাচ্ছি। এটা কিন্তু বিউটিফুল একটা সিল্ক টাইপের ফেব্রিক। হ্যাঁ, এটা ডিজাইনটা কিন্তু অনেক জোস। এটা কিন্তু লোয়ার পার্টে কিন্তু এখানে ইলাস্টিক করা, সুন্দর করে অ্যাটাচ হয়ে থাকবে। মাঝখানে একটা আমরা ফ্লাওয়ার পেয়ে যাচ্ছি ভেরি বিউটিফুলি। এটা স্লিভটা কিন্তু ফ্লাফি স্লিভ হবে, ফ্লাফি স্লিভ।
নোয়াপাড়া বাজার
ব্যাক পার্টটা সেম প্লেন থাকছে।
কি
ফ্রন্ট পার্টে আমরা একটা ফ্লাওয়ার পেয়ে যাচ্ছি। এখানে আমরা দুটো ফিতা পেয়ে যাচ্ছি অ্যাডজাস্ট করার জন্য। হোয়াইট কালারের মধ্যে থাকছে, থাইল্যান্ড ইম্পোর্টেড। প্রাইস হচ্ছে 3550 টাকা। ডিসকাউন্টে পেয়ে যাবেন 2840 টাকা, 20% ডিসকাউন্টে 2840 টাকা।
নোয়াপাড়া বাজার যশোর, যশোর এটা 150।
আপু নেক্সট আপু, নেক্সট আমরা আরেকটা হোয়াইট ক্রপটপ দেখাবো। এটা আছে শর্ট প্যাটার্ন, এখানে কিন্তু বেল্ট দেওয়া আছে, বেল্টটা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। ফ্রন্ট পার্টে ভেরি বিউটিফুলি এখানে ফ্লাওয়ার ওয়ার্ক করা, ফ্লাওয়ারের মিডল পার্টে কিন্তু ভেরি বিউটিফুল একটা ক্রিস্টাল ওয়ার্ক করা।
লং গাউন
ব্যাক পোর্শনে ভেরি বিউটিফুলি ইলাস্টিক সেট করা, ইলাস্টিক সেট করা থাকলে কিন্তু এটা আপনার বডির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। ভেরি বিউটিফুলি পুরো ফ্রন্ট পার্টে এক্সক্লুসিভ ফ্লাওয়ার ডিজাইন করা। প্রাইস থাকছে 3550 টাকা। ডিসকাউন্টে পেয়ে যাবেন 2840 টাকা, 2840 টাকা।
ওয়াও, নেক্সট দেখাবো একটা pink colour, baby pink colour, আমাদের সব আপুদের অনেক পছন্দ। এটার কিন্তু একটা কালার ছিল, ও আচ্ছা, হোয়াইট কালার ক্রপ টপটা কিন্তু আরেকটা কালার আছে, ওইটাও দেখ, ওই যে হোয়াইট কালার।
এটার মধ্যে কালার ছিল। আচ্ছা, আমি এটা দেখাবো, আপনি দেখান।
ও আচ্ছা, এটার মধ্যে কিন্তু আরো কালার আছে, আমি হোয়াইট কালার দেখিয়ে দিচ্ছি। এটা আছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, সেম Style থাকছে, ব্যাক পার্ট ইলাস্টিক করা, ফ্রন্ট পার্টে বিউটিফুলি ফ্লাওয়ার করা এন্ড মিডল পার্টে হচ্ছে একটা ক্রিস্টাল স্টোন দেওয়া।
এই পিঙ্ক কালার ব্যাগটা দাও।
এটার আরো কালার আছে, আমি হোয়াইট কালার দেখিয়েছি, এটা পিঙ্ক কালার, আমি আরো কালার দেখিয়ে দিচ্ছি।
পাচ্ছি না, দেখাতে হচ্ছে
আপনারা সবাই সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকেন।
পাশাপাশি রাখে না কল।
এটা কিন্তু দুইটা কালার, আরো কালার আছে, টোটাল তিনটা কালার, টোটাল কিন্তু তিনটা কালার পেয়ে যাচ্ছে। হ্যাঁ, আরো কালার আছে, আমি দেখিয়ে দিব। তো হোয়াইট কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে দেন। আমার এটা নেক্সট কালার চলে যাচ্ছে স্কাই ব্লু কালার, তিনটা কালারে পেয়েছে, blue, sky blue, white and pink. যার যেটা পছন্দ অর্ডার করে ফেলুন। প্রাইস থাকছে 20% ডিসকাউন্টে 2840 টাকা। পিঙ্কটার দুটা কালার, ওকে, এটা কিন্তু বেবি পিঙ্ক কালার, এটা এক্সক্লুসিভ কিন্তু, এটা বেল্টও কিন্তু beautifully flower and stone work করা। ও মাই গড, ফুল টপসটাতে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্ক করা, ফেব্রিক দিয়ে ফ্লাওয়ার ওয়ার্ক করা, ব্যাক পার্টে হুক পেয়ে যাচ্ছি, ফিতাটা অ্যাডজাস্টেবল, ইনার সেট করা। প্রাইস থাকছে 3550 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাবেন 2840 টাকা। থাইল্যান্ড ইম্পোর্টেড ড্রেস 2840 টাকা। দুটো একসাথে দেখা যায়।
তারপর দেখান, নয়তো আবার আমাদের সময়
না, টাইম অনেকটা হয়ে গেছে তো, 13 22 মিনিট,
সময় নিয়ে লাগে মাত্র 16 মিনিট। কি
22 মিনিট,
আমার এখানে
22 মিনিট।
এটা শো হচ্ছে কেন?
ওকে, এটা পেয়ে যাচ্ছে। এটা ফিতাটা কিন্তু আবার রিফ্রেশ দেন তো। ওকে, এটার ফিতাটা কিন্তু আরেকটু চিকন পোর্শনে থাকছে, 22 হবে, অনেকক্ষণ হচ্ছে। ওকে, এটা কিন্তু রিপ ফেব্রিকের মধ্যে থাকছে। হ্যাঁ, এটা কিন্তু রিপ ফেব্রিকের মধ্যে ইনার সেট করা আছে, neck portion beautifully flower work করা, ব্যাক সাইডটা সেম প্লেন থাকছে। এটা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে, সেম এখানে নেক পোর্শনে ফ্লাওয়ার ওয়ার্ক করা, ইনার সেট করা, ক্রপ টপটা থাইল্যান্ড ইম্পোর্টেড। 3550 টাকা টপস পেয়ে যাচ্ছেন আজকে
2750।
2750 টাকা, 2750 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 2750 টাকা। আরো কম প্রাইসে দিয়ে দিলাম, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
ওয়াও, একটা ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালার কিন্তু রাইট now অনেক ট্রেন্ডি একটা কালার। ফুল টপটা কিন্তু একটা লেস নেটের পাচ্ছে। এটা কিন্তু অনেক এক্সক্লুসিভ। এই নেটগুলা কিন্তু অনেক এক্সপেন্সিভ। আপনারা যদি আলাদা করে কিনতে চান গজে কিন্তু 700-800 টাকা করে রাখে। ভেরি এক্সক্লুসিভ এগুলা, ভেরি এক্সক্লুসিভ একটা নেট। ভিতরে ইনার অ্যাটাচ করা আছে, পুরোটা নেট ওয়ার্ক। এটা তো দেখানোর কিছু না, পুরোটা এক্সক্লুসিভ নেট। এটা লোয়ার পোর্শনে আলাদা একটা লেস ওয়ার্ক পাচ্ছে, বিউটিফুল একটা lace work. Front side, back side same. Back side একটা পার্লের বাটন পেয়ে যাচ্ছি। এটার মধ্যে কিন্তু দুইটা কালার, ল্যাভেন্ডার কালার, একটা হোয়াইট কালার। যার যে কালার পছন্দ একটা স্ক্রিনশটে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন।
প্রাইস হচ্ছে 3550, Discount 2840।
Discount 20% ডিসকাউন্টে পেয়ে যাবেন 3550 টাকা, দেশ 1840 টাকা, 2840 টাকা, 2840 টাকা।
আর একটু পেছনে যান,
কার কোনটা পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন।
একটু পিছনে গিয়ে দেখেন, যে ক্লিয়ারলি দেখা যায় না।
দেখাচ্ছে
একটু পিছনে গিয়ে দেখেন, ভালো করে দেখা যায়।
এই যে, ও পুরাটা না। ওকে, নেক্সট আমরা একটা, এটাও কিন্তু রিপ ফেব্রিক। হ্যাঁ, রিপ ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা আরেকটু, এটা শর্ট প্যাটার্ন আছে, এটা হচ্ছে স্লিভ আছে। এটার ফ্রন্টের পোর্শনে কিন্তু very beautiful, very exclusively pearl work করা, পার্ল ওয়ার্ক করা। এখানে কিন্তু ভেরি বিউটিফুলি ফ্লাওয়ার দেওয়া আছে, ফিতা দেওয়া আছে, এবং নিচের পোর্শনে কিন্তু ভেরি এক্সক্লুসিভ স্টোন ওয়ার্ক করা, ভেরি এক্সক্লুসিভ স্টোন ওয়ার্ক করা, স্টোন পার্লের ওয়ার্কে আপনারা টপসটা পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা প্লেন থাকছে। এটা আরেকটা কালার আছে, এটা আরেকটা কালার হচ্ছে নুড ব্রাউন কালার। এটার মধ্যেও সেম আপনারা ভেরি বিউটিফুল এখানে পার্ল ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, এখানে সুন্দর করে ফ্লাওয়ার দেওয়া যাচ্ছে।
ভিতরে আসা যাবে? ব্যাগ দেখা যাবে একটু?
আপু দুটো তো ডিফারেন্ট, মানে সেম ইয়াতে।
এই দুটো কিন্তু সেম সেম ফেব্রিক, জাস্ট সামনে ডিজাইনটা আলাদা। দুটোতে কিন্তু পার্ল এন্ড স্টোন ওয়ার্ক করা,
যাও, ভিতরে যাও, সাইড দিয়ে যাও।
মাত্র 1850,
পার্ল এন্ড স্টোন ওয়ার্ক করা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2850 টাকা। বিউটিফুল একটা 1850।
1850 টাকা।
ও মাই গড, আমি নিজেও বিলিভ করতে পারছি না, থাইল্যান্ড ইম্পোর্ট একটা ড্রেস। আমি তো বারবার দাম বেশি বলে ফেলছি, প্রাইস আরো কম, মাত্র 1850 টাকা। এটা নিয়ে ফেলেন, কার কোন কালার পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন।
হ্যাঁ,
ওকে, এতক্ষণ আমরা দেখলাম বিউটিফুল কিছু ক্রপটপ কালেকশন। রাইট now আমরা দেখাবো বিউটিফুল কিছু মিনি স্কার্ট। মিনি স্কার্ট গুলা কিন্তু পরলে অনেক ট্রেন্ডি লাগে, অনেক ট্রেন্ডি। মিনি স্কার্টের সাথে টপস দিয়ে পরলে কিন্তু ভেরি বিউটিফুল লাগে। এই টপসটা কিন্তু অনেক ব্ল্যাক এর মধ্যে হোয়াইট স্ট্র্যাপ করা, পুরোটা ব্ল্যাক এর মধ্যে হোয়াইট স্ট্র্যাপ করা, ব্যাক পোর্শন ইলাস্টিক করা আছে, অ্যাডজাস্ট করা।
এগুলোর প্রাইস কি ওগুলোর সেমই?
ব্যাক পোর্শনে হচ্ছে আপনার ইলাস্টিক দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ভেরি বিউটিফুল থাইল্যান্ড ইম্পোর্টেড একটা মিনি স্কার্ট। লুকটা কিন্তু অনেক জোস একটা লুক আসবে।
সবগুলো একটা সেম প্রাইস সব।
সবগুলো দেখা
ওকে, আমি প্রাইসটা সবার লাস্টে বলে দিচ্ছি, আমি আগে একটা একটা করে স্কার্ট দেখিয়ে দিচ্ছি। এটা আছে নুড ব্রাউন কালারের মধ্যে, নুড ব্রাউন কালারের মধ্যে ভেরি বিউটিফুলি কুচি করা আছে। এটা কিন্তু প্লেন থাকছে, এটা কুচি করা আছে। ইলাস্টিক পেয়ে যাচ্ছে অ্যাডজাস্ট করার জন্য। প্রাইস কিন্তু আমি সবার লাস্টে বলে দিই। এটা থাকছে ব্ল্যাক এর মধ্যে, এটা কিন্তু আরেকটু শর্ট প্যাটার্ন আছে, এটা আরেকটু শর্ট প্যাটার্ন আছে, এটা কিন্তু আরেকটু এক্সক্লুসিভ।
এটা 3550 টাকা, 20% Discount আছে।
এখানে কিন্তু বিউটিফুল এখানে কুচি করা আছে, লেস ওয়ার্ক করা, এখানে কিন্তু কয়েকটা পার্টে কুচি দিয়ে লেস ওয়ার্ক করে ডিজাইন করা আছে, ভেরি বিউটিফুল।
এই কালার না
এটা আরেকটা কালার আমরা দেখতে পাচ্ছি
সামনেই আছে, ফুল দেওয়া আছে।
হোয়াইট কালার। এটা কিন্তু ফ্রন্ট পার্টও বিউটিফুল একটা ফ্লাওয়ার দেওয়া, বিউটিফুল একটা রোজ শেপ করা। এটা ব্ল্যাক কালার আছে এন্ড আছে off white colour, black colour and off white colour. আরো আছে,
না,
বাকিগুলো দিয়ে দেন। কার কার মিনি স্কার্ট গুলো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন।
3550, ডিসকাউন্টে 2840 টাকা।
সবগুলো স্কার্টের প্রাইস হচ্ছে 3550 টাকা, আজকে ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 2840 টাকা, মাত্র 2840 টাকা। স্কার্ট সবগুলো কেন দেখাই দেবো? এখানে
এটার সাথে
ও মাই গড, এই স্কার্টটা কিন্তু অনেক এক্সক্লুসিভ। হ্যাঁ, সবগুলোর মধ্যে এটা সবথেকে, এটা কিন্তু কোমরের একটা সুন্দর বেল্ট দেওয়া আছে, সুন্দর একটা গোল্ডেন চেইনের বেল্ট, বেল্টটাও কিন্তু এক্সক্লুসিভ।
কোমরের বেল্টের
ওগুলোতে দেখা যায়। এখানে কিন্তু কয়েকটা মিনি স্কার্ট আছে, কার কোনটা লাগবে, যার যেটা পছন্দ অর্ডার করে ফেলুন। আজকে 20% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 2840 টাকা।
আপনার পরাটা দেখ
এটা আলাদা ইয়া নাই।
না, আমার না ব্ল্যাক
ওকে, এবার আমি আমার পরাটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বিউটিফুল একটা অ্যাশ কালারের মধ্যে আছে। ফার্স্ট একটু স্লিভটা দেখাই। এটার কিন্তু এই যে শোল্ডারের পোর্শনও ভেরি বিউটিফুলি ফেব্রিক, এখানে কিন্তু গ্লিটারি ওয়ার্ক, হ্যাঁ এখানে কিন্তু গ্লিটার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। শোল্ডারের পোর্শনে কিন্তু ভেরি বিউটিফুলি এখানে রাফেল করা, এন্ড এটা মাঝখানে কিন্তু দেখুন ভেরি বিউটিফুলি স্টোন ওয়ার্ক করা। এটা স্লিভটা পাচ্ছেন কিন্তু রাফেল ডিজাইন, ফ্লাফি একটা স্লিভ, এখানে রাফেল ডিজাইন করা আছে, ফ্লাফি একটা স্লিভ রাফেল ডিজাইন করা। ফ্রন্ট পার্টে কিন্তু এখানে বিউটিফুলি কুচি করা আছে, এখানে কিন্তু রাফেল ডিজাইন করা আছে। ব্যাক পার্টে বিউটিফুল ইলাস্টিক ওয়ার্ক করা, ভেরি বিউটিফুল। এখানে কিন্তু ইলাস্টিক করা, এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে আছে, হ্যাঁ অ্যাডজাস্ট হয়ে আছে, এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে আছে।
একটু ঘুরে এখানে যান,
এটার সাথে আবার বিউটিফুল একটা স্কার্ট পেয়ে যাচ্ছি,
উপরে দাঁড়ান, তাহলে দেখা যাবে ফুল।
দেখা যাচ্ছে ভেরি বিউটিফুল একটা স্কার্ট পেয়ে যাচ্ছি। এটা কি সেট নাকি আলাদা?
এটা আলাদা আলাদা,
এটা কিন্তু আলাদা, টপসটা আলাদা, স্কার্টটা আলাদা। আপনারা এভাবে চাইলে জিন্স প্যান্ট দিয়ে ক্যারি করতে পারেন, অথবা ম্যাচ করে কিন্তু স্কার্ট দিয়ে দিতে পারবেন।
আপনারা চাইলে ম্যাচ করে নিতে পারেন।
লং মিডি স্টাইলের স্কার্টের সাথেও ভালো লাগে, মিনি স্কার্টের সাথে ভালো লাগবে। প্রাইস কি সেম?
আপনি একটু পিছনে যান, দেখা যাচ্ছে না। এটার উপরে দাঁড়ালে দেখা যাবে সুন্দর করে।
এটা ডিজাইনটা কিন্তু এখানে ডিফারেন্ট একটা ডিজাইন করা। হ্যাঁ, এটা ব্যাক পার্ট হচ্ছে প্লেন থাকছে।
যার এই স্কার্টটা লাগছে সেটা নিতে পারে, যার ক্রপ টপটা লাগছে
যার যে স্কার্ট লাগবে স্কার্টটা নিয়ে ফেলুন, চাইলে আলাদা করে ক্রপ টপটা নিতে পারেন, চাইলে একটা সেট করেও নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারে।
প্রাইস
3550, Discount 2840 টাকা।
দুইটার প্রাইসই কিন্তু সেম, টপসটাও 3550, স্কার্টটাও 3550, 20% ডিসকাউন্টে পেয়ে যাবেন 2840 টাকা, 2840 টাকা। শেষ, ওটা লাগবে না, নিচে আরেকটা।
না, এটা পরে পড়াইয়া ইয়ে করবো, আপনি শেষ করে দেন।
ওকে, সো ফাইনালি এখন আমি সব ড্রেস দেখিয়ে ফেলেছি, যার যেটা লাগবে ইনবক্সে অর্ডার করে ফেলুন। ওকে, আজকের মতো লাইভটা এখানে শেষ করছি, দেখা হবে আবার কালকে। আল্লাহ হাফেজ।